আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউডের অন্যতম আলোচিত নায়িকা পরী মণি নিজের ব্যক্তিগত মুহূর্তের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেন। বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশনও নজরে আসেন এই নায়িকা। সচরাচর ফেসবুকেই পরী তার রাগ ও ক্ষোভ প্রকাশ করে থাকেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সোমবার দুপুরে ফেসবুকে ভক্তদের জন্য তিনটি নজরকাড়া ছবি পোস্ট করেছেন পরী। ছবিগুলো মূলত একটি গহনার ব্র্যান্ডের জন্য তোলা। গহনা পরিহিত পরী বেশ লাস্যময়ী রূপে ধরা দিয়েছেন। এরপর থেকেই কমেন্ট এবং রিয়্যাক্টের বন্যায় ভাসাচ্ছেন ভক্তরা। ছবিতে নীল ও সোনালী রঙের একটি লেহেঙ্গা পরে ধরা দিয়েছেন পরী। এছাড়াও তিনি আরও পরেছেন মানানসই ভারী গহনা, যেমন নাকফুল, নেকলেস, দুল ও চুড়ি। দেশীয় চলচ্চিত্রে নাম লিখিয়ে ঝড় তুলেছিলেন পরীমণি। কারণ কোনো ছবি মুক্তি না পেলেও টানা বাইশটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে আলোচনার জন্ম দেন তিনি। পরী অভিনীত প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন। এছাড়া অন্তর্জালা, ধূমকেতু, রক্ত, স্বপ্নজাল, আরো ভালোবাসবো তোমায় সহ বেশ কিছু ছবি মুক্তি পেয়েছে এই নায়িকার।